ব্রিগেড সমাবেশ থেকে বালুরঘাট লোকসভা আসনে তৃণমূলের প্রার্থী হিসেবে নাম ঘোষণা করা হয়েছে রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্রকে। নাম ঘোষণা হতেই রবিবার বিকেলে বালুরঘাট শহরের 11 নম্বর ও 8 নম্বর ওয়ার্ডে প্রার্থীর সমর্থনে দেওয়াল লিখন করলেন দলীয় কর্মী সমর্থকরা। আজ থেকেই তৃণমূল প্রার্থীর নামে বালুরঘাট সহ গোটা জেলা জুড়ে দেওয়াল লিখনের মধ্য দিয়ে প্রচার অভিযান শুরু করল শাসক দল। শুধুমাত্র প্রচার অভিযান নয়, জয়ের ব্যাপারে 100% নিশ্চিত তৃণমূল কর্মী সমর্থকরা।
কর্মীদের মধ্যে একেই প্রচণ্ড উচ্ছ্বসিত এবং সাধারণ জনগণের মধ্যেও যে উন্মাদনা দেখা যাচ্ছে, আজকে আমরা দেওয়াল লিখনের মাধ্যম দিয়ে বালুরঘাট বিধানসভা
লোকসভা কেন্দ্রে যাতে তৃণমূল কংগ্রেস যাতে সম্পূর্ণভাবে এই সিটটা পুনরুদ্ধার করে তার হাতে তুলে দেওয়া যায় বালুরঘাট লোকসভা কেন্দ্রটা, তার জন্য। সুতরাং এটা আমার কাছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব এবং এটা আমি পালন করার জন্য আমার সর্বশক্তি দিয়ে, আমার সমস্ত রকম ইচ্ছা শক্তি দিয়ে আমি চেষ্টা করব যাতে মানুষের সমর্থন নিয়ে মমতা ব্যানার্জিকে আমি বালুরঘাট লোকসভা সিটটা উপহার দিতে পারি 2024।